বলেন, তিন শ্রেণীর মানুষ যাদের সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না, তিন শ্রেণীর মানুষ যাদের প্রতি আল্লাহ দয়ার দৃষ্টি দিবেন না, ওদের সাথে কোনো কথাই নেই। যা, ওরা কত বড় পাপী, ওদের সাথে কোনো কথাই নেই, যা, ওদের সাথে কোনো কথাই নেই। অবাক কথা, অথচ তিনি রহমান। শুধু তাই নয়, এই কথাটা বলার পূর্বে আরেকটা কথা বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি মিয়া রাহমা, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া, আল্লাহর নিকটে ছিল 100টি দয়া। আনজালা মিনহা রাহমাতান ওয়াহিদা বাইনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াল বাহাইমি ওয়াদ দাব্বে। পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষজন, জিন, ইনসান, কুকুর, শৃগাল, পশু প্রাণী, সাপ, ব্যাঙ, যত প্রাণী আছে, সব প্রাণীর ভিতরে একটা দয়া ভাগ করে দিয়েছেন। একটা দয়ার ভাগ পেয়ে আমি আমার মেয়েটা একটু কেঁদে উঠলে দৌড়িয়ে গিয়ে বলি, চুমা খাই, আম্মু আম্মু কি হলো, আম্মু কি হলো, আম্মু। একটা দয়ার ভাগ পেয়ে এইটা কুকুরের বাচ্চাটা আপনি হাত দেন তার গায়ে, তার মা লাফ দিয়ে আসবে, ও একটা পশু। একটা দয়ার ভাগ পেয়ে, একটা দয়ার ভাগ পেয়ে কুকুর তার বাচ্চাকে আদর করে রাখে, একটা দয়ার ভাগ পেয়ে মুরগি তার বাচ্চাকে আদর করে ডাকে, একটি দয়ার ভাগ পেয়ে সাপ তার বাচ্চাকে আদর করে রাখে, একটি দয়ার ভাগ পেয়ে মানুষ তার মেয়েকে লাখোবার চুমা দেয়। 99টা দয়া আল্লাহ নিজের কাছে রেখেছেন। ইয়ারহামু বিহা ইয়াউমাল কিয়ামাহ আলাল ইবাদ, বিচারের মাঠে 99টা দয়া দিয়ে তিনি মানুষকে ক্ষমা করবেন। যাও ক্ষমা করে দিলাম, যাও ক্ষমা করে দিলাম। 99টা দয়া রেখেছেন নিজের কাছে ক্ষমা করার জন্য। এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথাই বলবেন না, তারা কত বড় পাপী। এক, মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক প্রিন্সিপাল, মিথ্যুক ভাইস চ্যান্সেলর, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক মেম্বার, মিথ্যুক এমপি, মিথ্যুক মন্ত্রী, মিথ্যুক ডিসি, মিথ্যুক এডিসি, মিথ্যুক জেল সুপার। যারা যেখানে মিথ্যা কথায় দায়িত্ব পালন করছে, আল্লাহ তার সাথে কথা বলবেন না বিচারের মাঠে, সে যত বড়ই পরহেজগার হোক না কেন। হ্যাঁ, একবারে 22 হাতের পাগড়ি পরে আল খাল্লা গায়ে দিয়ে একবারে বক্তব্য দিচ্ছে, কিন্তু কথা মিথ্যা বলে, তার সাথে আল্লাহ কথা বলবেন। প্রতি বছর রমজান মাসে উমরা করতে যায়, টাকার অভাব নাই, ঢাকাতে বাড়ি। আরে 1 শতক জমি বিক্রি করলে 10 বার উমরা করা হবে।
তো যার জন্য যাচ্ছে, কিন্তু মিথ্যা কথায় দায়িত্ব পালন করে। ওর সাথে আল্লাহ কথা বলবেন। এ কথা আমি বলি না, আমি অনুবাদক। এ কথা 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। দুই, শাইখুন জানিন, বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আল্লাহ কথা বলবেন না। জেনা খুব ভয়াবহ পাপ। আইনানে তাজনানে জেনা হমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। লোজনার জেনা হমাল ইস্তেমা, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। ইয়াদ জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা। রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা। জেনাল কালতাতমনা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। জেনাল লেসানে নুতক, জিহ্বার জেনা হচ্ছে কথা বলা। এগুলো সব জেনার মাধ্যম। হাদিস বুখারী মুসলিম। বেশি বয়সে জেনা করে যে, তার সাথে আমি কথা বলবো না। তিন, আইনুল মুস্তাকবির, গরিব মানুষ অহংকার করে যে, এটা কেমনে এত বড় অপরাধ হলো? গরিব গৌরবী, অহংকারকারী গরিব মানুষ। আব্দুর রাজ্জাক সাহেব এটা বুঝতে পারি না, আপনি তো মাঝে মধ্যে বলেন গরিব মানুষ অহংকার করে কিভাবে। তো আমি যেভাবে বুঝেছি সেইভাবে আপনাকে বলি। কিভাবে বুঝেছেন বলেন তো দেখি। গরিব মানুষ বাজারে গিয়ে পুঁটির মাছ কিনবে, যেভাবে আয় সেভাবে ব্যয়, কিন্তু ও কিনেছে রুই মাছ। যা টাকা নিয়ে গেছিল সব রুই মাছ কিনেছে। আর একদিন টাকা ধার করে কাপড় কিনতে গেছে, তারপরে যখন ধার বেশি হয়ে গেছে তখন এলাকা থেকে পালিয়ে গেছে। এ হলো গরিব মানুষ গৌরবী। ও ওই কাপড় কিনলো কেন, এ মাছ কিনবে কেন? সবচেয়ে দামি মাছ ধনী মানুষ কিনবে, ও যদি না কিনে তাহলে ও কৃপণ, ও আর জান্নাতে যেতে পারবে না। এ একটা ব্যবসায়ী একটা 20 কেজি ওজনের মাছ নিয়ে এসছে, নদী থেকে নিয়ে এসছে, একেবারে 1200 টাকা কেজি, একে কে কিনবে? তো ধামরাইয়ের শরীফবাগের এই গ্রামের লোকটা কিনবে। ও যে ঘুরে ঘুরে দেখে চলে আসলো, কিনলো না। তখন আল্লাহ রসুল বলছেন, ও কৃপণ, ও কৃপণও জান্নাতে যাবে না। গরিব মানুষটা ব্যবসায়ী এত বড় মাছ নিয়ে এসে যদি না কিনে তাহলে বিকেলে মাছটা নষ্ট হবে। ও কিনলো না কেন? ও কৃপণ, ও কৃপণ, ওকে কিনতে হবে। আর আপনি যদি কিনেন তাহলে আল্লাহ আপনার সাথে আর কথাই বলবেন না। দেখছেন শরীয়ত কেমন, আপনার সাথে আর কথাই নেই। গরিব মানুষ অহংকার কিভাবে করে আব্দুর রাজ্জাক সাহেব একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ, আমি এভাবে বুঝি যে গরিব মানুষ রিক্সা নিয়ে মোড়ে দাঁড়িয়ে আছে, এই সিটের উপরে উঠে বসে আছে। আমি বলছি চলো তো, চলো তো একটু বাজারে চলো তো, মেন রাস্তায় চলো তো। তখন বলছে এখন যাবো না। আরে তুমি এই জন্যই তো আছো, যাবা না কেন? তুমি কাজ করতে এসেছো, কাজ করো। ধান পেকে গেছে, বৃষ্টি হচ্ছে, ধানগুলো নষ্ট হয়ে গেল। গরিব মানুষ ধান কেটে মানুষের বাড়িতে কাজ করে খায়। আমি বলছি চলো তো ভাই একটু ধানগুলো কেটে দাও। বলছে দুদিন কাজ করবো না। ভালো মানুষ দুদিন কাজ করবে না। ওর হলো কাজ করা কাজ, আর আমাকে কাজ করে নিতে হবে। এটাই পৃথিবী, এভাবেই চলছে। কেন করবে না? এ হলো গরিব মানুষ অহংকারী।
তার মতো চলতে হবে, আমার মতো চলতে হবে। আমি তাকে কাজ করাই, কাজ শেষে সন্ধ্যা আমি তাকে টাকা দিব, এমনি কাজ করিয়ে নেব? কাজে আমার মতো চলতে হবে তাকে, নইলে সংসার চলবে না, পৃথিবী চলবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এইখানে আরেকটা শব্দ আল্লাহ রাসূল উল্লেখ করেছেন অন্য বর্ণনায়, ওয়াইলুল মুস্তাকবির ওয়া মুসবিলুন বিল ইজার, যে টাকনুর নিচে পায়জামা একটা লুঙ্গি রাখে সেই জান্নাতে যাবে না, তার সাথে কথাই হবে না।